হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো Muuchstac ফেসওয়াশের নকলটা আপনি কিভাবে ধরতে পারবেন, কারণ Muuchstac ফেসওয়াশটা অনেক ভালো একটা ফেসওয়াশ। এটা আসল নকল আজকে আপনাদেরকে বুঝিয়ে দিব। যেটা দেখতেছেন আসল বা নকল, তো আসল আর নকলের ভিতরে তফাৎ তেমন না, কিন্তু অনেক অনেক পার্থক্য আছে, যেটা ভিতরে লিকুইডটা অনেক পার্থক্য। তো নকলটা যেটা সেটা আপনি ধরলেই বুঝতে পারবেন এবং দেখলেই বুঝতে পারবেন। নকল আসলের মধ্যে তফাৎ তেমন না, কিন্তু আপনি যদি সচেতন হন তাহলে বুঝতে পারবেন, কারণ এটা র্যাপিংই বলে দেবে যে মাঝখানে যে ফাঁকটা আছে এটা আপনার আসলটা একটু ছোট থাকবে এবং নকলটা বিশাল বড় থাকবে। আসল আর নকলের ভিতরে তেমন পার্থক্য আপনি বুঝতে পারবেন না সাধারণভাবে, কিন্তু যদি আপনি এইভাবে টিপে টিপে বা আপনি র্যাপিং যদি আপনি একটু জাস্ট করে দেখতে পারেন তাহলেই বুঝতে পারবেন যে আসল আর নকলের মধ্যে পার্থক্য। নকল বোতল শক্ত থাকবে এবং আসল বোতল শক্ত বা নরম এর মধ্যে মাঝামাঝি সুন্দরভাবে থাকবে। তো যারা Maisha cosmetics সাথে আছেন তারা অবশ্যই থাকবেন, এবং যারা Maisha cosmetics সাথে নাই তারা অবশ্যই Maisha cosmetics সাথে থেকে আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করতে পারেন। এবং তার পাশাপাশি যে কোনো জেনুইন প্রোডাক্ট আমাদের কাছে পাবেন এবং Maisha cosmetics কখনো কোনো নকল পণ্য বিক্রি করে না এবং কোনো অবৈধ পণ্য বিক্রি করে না এবং পাকিস্তানি কোনো ক্রিম বিক্রি করে না। তো আশা করি যারা Maisha cosmetics সাথে আছেন তারা আসল নকলটা বুঝতে পারছেন।
যে এটা যখন কিনবেন তখন একটু যাচাই বাছাই করে কিনবেন, কারণ Muuchstac ফেসওয়াশটা আসলে অনেক ভালো একটা ফেসওয়াশ, যেটা ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন।